সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পারতাছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা নিতে পারবেন। আর এই মাছগুলো আপনারা চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। আপনি চাইলে একক বা মিক্সরভাবে যে কোনোভাবে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো যারা বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চান তারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তাছাড়া এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, আর আপনি যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আর এই মাছগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ট্যাংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতে খুব সহজেই চাষ করতে পারবেন। আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যার কারণে এই ট্যাংরা মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনি যদি দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো অবশ্যই ট্যাংরা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে বাছাই করা এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করবেন।